আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। وقال النبي صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত হাজত থেকে পৃথক করে একটি দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ বলেছে যে আমার নিয়ামত দিয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতকে বাড়ায় দিই, আর যে আমার শুকরিয়া নিয়ামত দিয়ে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিই। আরে ভাই, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে বয়ানের জন্য এসেছি, কত বাতিল আসিয়া যায়, বাতিলকে প্রতিহত করতে হবে। যে বাতিল একবার পূর্বকার এসেছিল, সে বাতিল পলাতে বাংলাদেশ থেকে পলাতে বাধ্য হয়েছে। এখন যে বাতিল বাংলার জমিনে আবার জন্ম নিয়েছে, সেই সাদপন্থীদের যদি আর একটি রাস্তা না, আর একটি মানুষ যদি ইসলামের কোনো ক্ষতি করার জন্য বাংলার জমিনে পা রাখে, তাহলে তার পা ভেঙে দেওয়ার জন্য সমস্ত মুসলমান একমত হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক।
আমরা বলতে চাই, এ বাংলার জমিনে আমরা পাড়া দামে থাকতে আসি নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এ বাংলার জমিনে ইসলামকে টিকে রাখার জন্য যদি আমাদের রক্ত দিতে হয়, নিজের শরীরে যদি গুলি গ্রহণ করতে হয়, তাহলে আমরা করতে প্রস্তুত। তবু আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিন থেকে এক পাও পিছপা হটবো না। আমরা ইসলামকে ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা কুরআন সুন্নাহকে ভালোবাসি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নিজের রক্ত দিলে রক্ত দিব, জান দিলে জান দিব, রক্তের বিনিময় হলেও জানের বিনিময়ে হলেও আমরা ইসলামকে এই বাংলার জমিনে চড়িয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই যে মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদর যুদ্ধের মধ্যে মাত্র তিনশো তেরো জন সাহাবীদের মুজাহিদ সাহাবীদেরকে নিয়ে এক হাজার কাফেরদের বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ করেছেন। ঠিক তেমনি ভাবে আজকের মুসলমান সেমন ভাবে জেগে উঠবে। বদর যুদ্ধের মতো মুসলমানরা যেভাবে ভক্তি ভরে ঈমান এবং আমল নিয়ে ময়দানে রাজপথে নেমেছে, এখনো মুসলমান ভক্তি এবং ঈমান নিয়ে রাজপথে নেমে নিজেদের নিজের ইসলামকে বাংলার জমিনে বিজয় করার জন্য সকল মুসলমান ইনশাআল্লাহ ময়দানে নামবে। আমরা বলতে চাই, যারা উলামাদেরকে গালি দেয় সেজন্য রাসূলকে গালি দিছে, ইন্নাল উলামা আওরাসাতুল আম্বিয়া। আরে দুনিয়ার মুসলমান শুনে রাখো, বাংলার জমিনে যদি কেউ আমার রাসূলকে গালি দেয়, রাসূলকে নিয়ে কথা বলে, তাহলে আমরা জীবনের বিনিময়ে হলেও রক্তের বিনিময়ে হলেও আমরা বলতে চাই, আমরা নিজের রক্ত থেকে রাসূলকে ভালোবাসি, নিজের জীবন থেকে রাসূলকে ভালোবাসি। রক্তের বিনিময়ে হলেও জীবনের বিনিময়ে হলেও আমরা নবীর ইজ্জতকে ফিরে আনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চাই এ বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত হবে, কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হবে। আমার আল্লাহ বলেছেন যে একটি ছোট্ট জামাতের পিছনে মেহনত করে আল্লাহ তার ছোট্ট জামাত থেকেও বড় বড় জামাতের মধ্যে বিজয় করেন। হ্যাঁ মুল্লা উমর রহমাতুল্লাহি আলাইহি, হ্যাঁ উসামা রহমাতুল্লাহি আলাইহি, আপনারা দেখে যাইতে পারেন নাই, কিন্তু এ যুগের আপনাদের সন্তানরা পুরা বিশ্বের উম্মতে মুসলিমা দেখেছে চান পাত দিয়ে ঘুষের ওয়াদা সত্য হয় নাই, আমার আল্লাহর কথা সত্য হয়েছে, সুন্নতে মুসলিমাই বিজয় হয়েছে।
ঠিক।
ঠিক।